ইরান এবং সৌদি আরব মধ্যপ্রাচ্যের দুটি প্রভাবশালী রাষ্ট্র, কিন্তু দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী। এই দ্বন্দ্ব শুধু ধর্মীয় নয়, এর গভীরে আছে রাজনীতি ও সামরিক কৌশল আর বিশ্বে আধিপত্যের লড়াই। বন্ধুরা, হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে আমরা জানব এই শত্রুতার পিছনের আসল কারণ কি। নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের মৃত্যুর পর থেকেই শুরু হয় নেতৃত্ব নিয়ে মতপার্থক্য। সুন্নি সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করত খেলাফতের নেতৃত্ব আসবে জনগণের পরামর্শে। অন্যদিকে শিয়া সম্প্রদায়ের মানুষ বলতো নবীর উত্তরসূরিরা হবেন তার পরিবার থেকেই, বিশেষ করে ইয়ামান আলী ও তার বংশধররা। ইরান বিশ্বের বৃহত্তম শিয়া রাষ্ট্র, আর সৌদি আরব ইসলাম ধর্মের জন্মস্থান এবং সবচেয়ে প্রভাবশালী সুন্নি রাষ্ট্র। ধর্মীয় এই বিভাজন মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলিতেও দেখা যায়। বাকি দেশগুলিতে কোনোটিতে হয়তো শিয়া, আবার কোনোটিতে সুন্নি সম্প্রদায়ের অনুসারীরা সংখ্যাগরিষ্ঠ। তাদের কেউ ইরানের সাথে, আবার কেউ সৌদি আরবের সাথে ঘনিষ্ঠ। ঐতিহাসিকভাবে সৌদি আরব, যেখানে ইসলাম ধর্মের জন্ম হয়েছে, তারা নিজেকে মুসলিম বিশ্বের নেতা বলে দাবি করে। কিন্তু উনিশশো উনআশি সালে এই দাবিকে চ্যালেঞ্জ করে ইরানের ইসলামিক বিপ্লব। ইরানের এই বিপ্লব মধ্যপ্রাচ্যের পুরো রাজনীতিকে পাল্টে দেয়। ইরান হয়ে ওঠে একটি শিয়া ইসলামিক প্রজাতন্ত্র, যার নেতৃত্ব দেয় আয়াতুল্লাহ খমেনি। বিপ্লবের পর থেকে ইরান শুরু করে শিয়া সম্প্রদায়কে একত্রিত করার প্রয়াস, যার ফলাফল দেখা যায় ইরাক, সিরিয়া, লেবানন এবং ইয়ামানে। অন্যদিকে সৌদি আরব এই বিপ্লবকে নিজের রাজতন্ত্রের জন্য হুমকি হিসাবে দেখে। তারা আমেরিকা ও সুন্নি রাষ্ট্রগুলির সহায়তায় ইরানকে দমন করার চেষ্টা করে, বিভিন্ন রাজনৈতিক ও কূটনৈতিক চাপ সৃষ্টি করে। ইরান ও সৌদি আরব কখনো সরাসরি লড়াই করেনি, কিন্তু তারা লড়েছে প্রক্সি যুদ্ধের মাধ্যমে, মানে অন্য দেশের মাধ্যমে। যেমন উনিশশো আশি সালে ইরান ইরাক যুদ্ধে সৌদি আরব ইরাকের পাশে ছিল। অন্যদিকে লেবাননে হিজবুল্লাহ সৌদি আরব ঝামেলায় ইরান হিজবুল্লাহকে সমর্থন করে। এইসব লড়াইয়ের মাধ্যমে স্পষ্ট হয়ে যায় এটি কেবল ধর্মীয় দ্বন্দ্ব নয়, বরং আরব বিশ্বে নেতা হওয়ার লড়াই। এরপর দু হাজার তেইশ সালে চীনের সাহায্যে সৌদি আরব এবং ইরান আবার কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে, একে অপরের দেশে দূতাবাস খোলে এবং বন্ধুত্বর বার্তা পাঠায়। কিন্তু প্রশ্ন হলো, এই শান্তি কতদিন স্থায়ী হবে? কারণ এই দুই দেশের স্বার্থ এখনও ভিন্ন। ইরাক, সিরিয়া, লেবানন এবং ইয়ামানে ক্ষমতা নিয়ে এই দ্বন্দ্ব এখনও বিদ্যমান। এছাড়া ইসরায়েল ফিলিস্তিন সংকটেও তাদের অবস্থান বিপরীত। অবশেষে বলা যায়, ইরান ও সৌদি আরব এই দুটি রাষ্ট্রের সংঘাত শুধু ইসলামিক বিশ্বে নয়, বরং গোটা বিশ্বকে বিপদে ফেলতে পারে। এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান।